ছিলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন আলী। একটা যুদ্ধের ময়দান থেকে তার পায়ের মধ্যে তীর লেগেছে। দুইটা সাহাবীকে রাসূল বললেন, আরে আমার সাহাবী, আমার আলীর পায়ের তীরটা তোমরা টান দিয়ে খোলো। আলীর পায়ের তীর যখন দুইটা সাহাবী যখন টান মেরে খুলতে চাইল, আলী ব্যথা সহ্য করতে পারে না, জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। কয়েকবার চেষ্টা করার পরে আলীর পায়ের তীরটা খোলা গেল না। যখন ব্যর্থ হয়ে গেল, আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, আমার আলীর তীরটা এখন খোলার দরকার নাই। আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, তোমরা ওই সময় আলীর পায়ের তীরটা টান দিয়ে খুলবা। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, হযরত আলী যখন নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছে, যখন সূরা ফাতিহা যখন তেলাওয়াত শুরু করে দিয়েছে, আমার নবী দুইটা সাহাবীকে নির্ধারিত করে দিলেন, ও সাহাবী, আমার আলীর পায়ের ভিতর থেকে তোমরা এখন তীরটা খোলো। কিতাবের মধ্যে আসছে, যখন দুইটা সাহাবী, আলী যখন নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে, দুইটা সাহাবী পায়ের তীরটা এত জোরে টান মেরে খুলছে, কিতাবের মধ্যে পড়েছি, শুধু তীরটা খোলে নাই, আলীর পায়ের ভিতর থেকে তীরের আগার সাথে তার পায়ের গোশত সুদ্ধা ছিঁড়াইছে। তাও কিন্তু আলী নামাজের মধ্যে কিন্তু টের পায় নাই। নামাজ যখন শেষ হয়ে গেল, আমার দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলেন, আলী রে, নামাজের বাহিরে তোমার পায়ের তীরটা খুলতে চাইলো, ও আলী, তুমি খুলতে দিলে না গো। নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছো, দুইটা সাহাবী তোমার পায়ের ভিতর থেকে এত জোরে তীরটা টান মেরে খুলছে, শুধু তীরটা খোলে নাই, তীরের আগার সাথে তোমার শরীরের গোশত সুদ্ধা ছিঁড়াইছে। আলী রে, তুমি কি কষ্ট পাও নাই? তুমি কি ব্যথা পাও নাই? আলী ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী গো, আল্লাহর কসম করে বলি, আমি আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই, দিন দুনিয়ার কোনো খেয়াল আমি আলীর মধ্যে থাকে না, আমার মাওলা পাকের সাথে আমার কথা শুরু হয়ে যায়। আর নামাজের ভিতরে যদি শুধু তীরটা নয়, যদি কোনো ব্যক্তি খঞ্জর দিয়ে, ছুরি দিয়ে যদি আমি আলীর কলিজাটা কেটে যদি বাহির করে নিয়ে এসে, আল্লাহর কসম, আমি আলী কিঞ্চিত পরিমাণ ব্যথা অনুভব করব না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, যদি বিনয় হয়ে, যদি মনোযোগ দিয়ে যদি নামাজ আদায় করতে পারো গো, জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি।